দেখে নিন দর্শক বন্ধুরা, আমার একটা খুব পছন্দের বাস, অনেক দিন যাবৎ মাঝে বন্ধ থাকার পর আবার নতুনভাবে সার্ভিস দিচ্ছে Payel superfast STA concession, STA পারমিটের বোলপুর হয়ে যায় এই বাসটা। আসানসোল থেকে ছাড়ে কুলি, কান্দি, বহরমপুর, তো চিত্তরঞ্জন যায় না, এটা আসানসোল থেকেই সার্ভিস দেয়, আসানসোল থেকে কান্দি অবধি, বোলপুর, বহরমপুর, লাভপুর, কীর্ণাহার, কান্দি। আর বাসের ড্রাইভার বাবু তো আপনি, আপনার নামটা?
আমার নাম বাবু দাস।
আচ্ছা, আর তুমি রাহুল দা, মানে আগেও ছিলে এখনও আছে, মাঝে তো সারদা বাসে ছিলে তুমি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তোমার সাথে অনেক দিন পরে দেখা। আচ্ছা, বাসের বডির কালার কি চেঞ্জ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাসের বডির কালার চেঞ্জ হয়েছে, ভেতরে যা ছিল সেই রকমই রয়েছে। আচ্ছা, আর এটা তো বহরমপুর যাচ্ছে না এখন, ওই যেরকম আগে রুট ছিল সেই রুটেই চলছে, কঙ্কালীতলা হয়ে লাভপুর হয়ে কীর্ণাহার হয়ে কান্দি।
না, কান্দি। হ্যাঁ
আসানসোল থেকে ছাড়ছ 5:55, কান্দি ঢুকে যাচ্ছ মোটামুটি 11:15।
হ্যাঁ। 11:20।
আচ্ছা, আর যখন কান্দির থেকে আসছো ফেরত আসানসোলের উদ্দেশ্যে তখন 12:30-এ ছাড়ছো, আর আসানসোল মোটামুটি 6:30-র মধ্যে ঢুকে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বোলপুর থেকে মানে এটা যখন আসানসোল আসছো তখন তোমাদের লাস্ট বাস, আর কান্দির থেকে যখন ফিরছো তখন কি সেকেন্ড লাস্ট বাস?
হ্যাঁ। First bus, last bus.
মানে তোমাদের পিছনে শতাব্দী থাকে বহরমপুরের।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো থাকবেন। তো বাসের ভেতরটা একটু দেখিয়ে দিই দর্শক বন্ধুরা, মাঝে অনেক দিন বন্ধ ছিল, আমার খুব পছন্দের একটি বাস পায়েল বা অনি। চলুন দর্শক বন্ধুরা, ভেতরটা একটু দেখিয়ে দিই। ভেতরে সেই সেম পজিশন, 3x2-তে সিট, খুব ভালো বাস কিন্তু এটা, 3x2-তে সিট। চলুন বাসের ভেতরের কেবিন ঘরটাও একটু দেখিয়ে দিই। বোলপুর যাওয়ার জন্য আসানসোল থেকে সেকেন্ড লাস্ট বাস, এর আগে ছেড়ে যায় চন্দ্রা, এটা সেকেন্ড লাস্ট বাস বোলপুরের উদ্দেশ্যে, আর কান্দির উদ্দেশ্যেও সেকেন্ড লাস্ট বাস।
লাইটগুলো জ্বালানো নাকি?
না, লাইট জ্বালাতে হবে না। BS3 আছে কি এটা ইঞ্জিনে?
না না, BS4।
BS4 আছে। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। দর্শক বন্ধুরা ভালো থাকবেন সকলে আপনারা। আসানসোল কান্দি অনি বাস।